সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমরা বিয়ের ভিডিও নিয়ে আসছি। টোটাল আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ এডিটিং করতে করতে আমার অবস্থা একেবারে শেষের দিকে। প্রচণ্ড বৃষ্টির ভিতরে আমরা আমাদের রান্নাবান্না কাজ শুরু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা খুবই খারাপ, তারা কিন্তু তলে ইট দিয়ে চুলা বানাইছে।
রাত বাজে 12:30 থেকে আমরা রান্নাবান্না আল্লাহর রহমতে স্টার্ট করছি। আপনাদের
এই যে আমরা পরিদর্শনে আসছি, সর্বশেষ কালকের পায়েল আসছে অনেক কষ্ট করে, সে কিন্তু ঢাকা থেকে চলে আসছে আমাদের সাথে।
হ্যাঁ, এই যে এমএসসির কেক খাচ্ছি, ও নিয়ে যাচ্ছি।
এই যে কেক, সে আমাকে মেসেজ করছিল যে আমার কেক কোথায়, ওর জন্য
বিয়ে বাড়িতে
হ্যাঁ, কেক।
কিন্তু কেক।
যদি মেহেদি উৎসব না হয় তাহলে কি হয়? দেখেন আমার বউ কিভাবে তার শাশুড়ির হাতে মেহেন্দি লাগাইতেছে। আর আমরা কিছুক্ষণ পর পরই যাই, আমরা সব অবজারভেশন করতেছিলাম সব ঠিক আছে কিনা। এই তো কাকাও আছে। সে রাত্রের থেকে রান্না স্টার্ট হয়েছে, এখন সকাল, লোকজন একটু পরে আসা শুরু হবে। নামাজ শেষ করে সবাই আমাদের প্যান্ডেলে চলে আসতেছে। আমরা এলাকার লোকজন সহ আশেপাশে প্রায় 1200-1300 লোকের মতো আমরা অ্যারেঞ্জ করছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আসছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
Thank you so much. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসেনি? ও আসতেছে মনে হয়। আসসালামু আলাইকুম। আলাইকুম। এই আঙ্কেল কি অবস্থা? কি হাতে হাতে কি? ভাইয়ের সাথে দেখা হইলো। Hello daddy, মামার সাথে দেখা।
এখানে বসাবি না বাসায় নিয়ে যাবি?
এরই ভিতরে আমাদের কাকিমা, আমাদের রামপাল মংলার অভিভাবক, মাননীয় সংসদ সদস্য এবং মন্ত্রী আমাদের মাঝে এসে সহ সব অনেকে উপস্থিত হয়েছেন। সকলকে অনেক welcome জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
করে আমাদের ইনভাইট গ্রহণ করছেন, সবাই তার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। ডেজি শুরু করছো? খাও, আস্তে আস্তে খাও।
এরপরে আমাদের শান্তা আঙ্কেল আসছে, ওনার ফ্যামিলি। উনি কিন্তু বটিয়াঘাটার বর্তমানে উপজেলা চেয়ারম্যান, আমার কাকার খুব কাছের বন্ধু সহ অন্য অন্য ব্যক্তিবর্গ আমাদের সবাই ওনারা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় গেছিলেন আঙ্কেল?
গাইস, এ যেন একটা মিলন মেলা। আসলে আপনারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন, এমন কোনো লোক নাই যে আসে নাই, মানে সবাইকে আপনি এই প্রোগ্রামে পাবেন। হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগতেছিল এরকম একটা প্রোগ্রামে আমরা যে সবাইকে একসাথে পাবো।
ঠিকঠাক মতো নেয় নাই, খেয়াল করিয়েন।
আমাদের মন্ত্রী কাকিমা উনি খাওয়া দাওয়া করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওসি স্যার সহ আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়, সকল গণ্যমান্য ব্যক্তিবর্গরা আপনারা খাচ্ছে, আমাদের অজয় আঙ্কেল সহ পুলিশ প্রশাসন। হ্যাঁ, ওয়েদারের অবস্থা তেমন একটা ভালো ছিল না, তারপরে আমরা ব্যবস্থা করছি উপরে আপনার ত্রেপাল দিয়ে, অনেক মানে বৃষ্টিতে যাতে আমাদের গেস্টদের কোনো রকম অসুবিধা না হয়। এই যে আমার মহসিন মামা, সরোয়ার ভাইজান, বাদল ভাইকে আসতে বলছিলাম, অনেক মিস করছিলাম বাদল ভাইকে। বাদল ভাই যদি ভিডিওটি দেখে থাকে অবশ্যই কমেন্ট করবে। এই যে খলিল ভাই আছে আমাদের, মোটামুটি সবাই। আর আমরা তো সবাই অপেক্ষা করতেছিলাম বরের জন্য, বরের গাড়ি কখন আসে।
কই যাও?
বর মোটামুটি 14টা মাইক্রো নিয়ে তারা আসতেছে, আগামাথা পুরা লোড, কোথায় যে গাড়ি রাখবে কি করবে আমি জানি না।
ওরা কি চলে আসছে?
তারপরে আচ্ছা, এখানে যদি গেট ধরো, এরপরে তো যাতায়াত বন্ধ হয়ে যাবে। খালারা বলতেছে ওই গেটে ধরতে।
এরপরে আমার কাকিমাকে, আমাদের মানে মন্ত্রী, ওনাকে নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছিলাম। উনি বাসায় আমার কাকার ঘরে যায় উনি বসবে এবং বউ জামাইকে না দেখে উনি যাবে না, এই কথা আমাকে বলেছে। হ্যাঁ, তারপর আমি তাকে খুব সাবধানে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম। সবাই আমাদের কাকিমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
গরিবের বাসায় আসছে আমার কাকিমা।
আমরা কত বড় লোক, সারা জীবন যে বাসায় থাকছি সে একটা ফোর ক্লাস এমপ্লয়ি সেই বাসায় থাকে না।
চাচা অনেকবার আইছে, আর চাচা হ্যাঁ, কিন্তু আপনি প্রথম আসলেন।
এখন 3 বছর হলো নিজেদের বাড়ি গেছি, একটা বাথরুম বানাইতেই পারি, নিজের পয়সা অতিরিক্ত হয়নি।
জি জি,
হ্যাঁ, আপনার সাথে কয়েকবারই দেখা হয়েছে যে হীরার
এখন দেখা যায় জায়গা নিয়ে নষ্ট করে দেই।
হ্যাঁ হ্যাঁ, জি।
বই করছিল তখনও আপা।
আন্টি, আপনার বাসায় কে আইছে দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা তাকে অনেক ধরে উঠাচ্ছিলাম, অনেক অনেক কষ্ট করে আমাদের দোতলায় আসতেছিলেন এবং অনেকটাই মানে এতটাই ভালো লাগছে। উনি আসলে একটা অন্যরকম মানুষ, আপনারা ওনার সাথে না মিশলে কখনো বুঝতে পারবেন না। সবাই বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন।
আসার পরে ওই মাস দুই পরে একটু আবার হজে গেলাম, হজদা আসলাম।
আমার কাকার ছেলে নিলয় আমাদের কাকিমার সাথে পরিচয় হইল। আর একটু পরে আমাদের নিঝুমের জন্য উনি ওয়েট করতেছিলেন, বলছে যে নিঝুম তো অনেক মেকআপ করতেছিল, তারপরে নিঝুমকে আমরা আনতে পারছি। এই যে নিঝুম চলে আসছে। হ্যাঁ,
আসো আসো,
আর এই সুযোগে গাইস আপনার ভাবি আমার পরিবারের লোক একটু ছবি তুলে নিলাম। এই যে আমার মেয়ে, আর বললাম যে পোস্ট দাও, সবাই খালি ভিডিও করলে হবে, আমাদের ভিডিও করতে হবে না। আর আমার ছেলেরও অনেক ক্ষুধা লাগছে।
এই মামার সাথে দেখা হয়ে গেল, মামা খাওয়া দাওয়া প্রায় শেষ করলো, এখন মামা একটু পরে বিদায় নিবে। এর সাথে তার শাশুড়ি আছে, এই যে। হ্যাঁ, thank you so much.
আমার ডার্লিং কে দেখতেছি না।
আপনার ডার্লিং গেটে পাবেন।
তাই
সে বাবুল আঙ্কেল আমার ভিডিও উনি করছে, উনি সকলের ভিডিও করে থাকে। বর আসার পূর্ব মুহূর্ত আমরা অনেক প্রস্তুতি নিচ্ছিলাম, কিভাবে গেট ধরবো, কত টাকা নেব, কত টাকা কি বা কিভাবে বুঝ করব, সেটা নিয়ে আলোচনা করতেছিলাম। সকলে অনেক হ্যাপি, কারণ একটু পরে তারা সবাই টাকা পয়সা পাবে। বরের গেট ধরতে হবে, আপনারা তো জানেন গাইস, গেট ধরলে কিন্তু যারা বউ বাড়ির আলারা তারা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট পেয়ে থাকে। সেটা নিয়ে সবাই খুব আনন্দ ইয়া করতেছিল। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বর চলে আসছে গাইস। বাকি কথাবার্তা যেগুলো আমাদের বরের সাথে, বরের লোকজনের সাথে যা যা হয়েছে আপনারা ভিডিওতে সরাসরি সেটা র ব্লগ হিসাবেই পাবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও না দেখলে কিন্তু আপনারা মজা পাবেন না। সো আমরা এই যে সবাই আসছে, আঙ্কেলরা সহ বরের বাবা। এই শুভ খুলে দেখে যে গাড়ির লক খোলে না, মানে ভিতর থেকে তারা এই করে রাখছে। এখানে ড্রাইভাররা একটা সিন্ডিকেট করছে, তারা বলছে আমাদেরকে মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে, নাহলে আমরা খুলবো না। সো যেই কাজ সেই কথা, টাকা দেওয়া লাগছে। এইবার বরের তো আমরা বুঝ।
বাড়ির মানুষ তখন কথা বলছে, তাহলে বাড়ির মানুষ ঠিক আছে। এবার কেচি দিব, কেচি দিব, ঠিক আছে। ভাই আমি মাথা ঢুকাই কথা কইছি। আমাদের গাড়ি সে কেচিটা কি হলো? আমরা আপনাদের দাবি রাখছি, গেট খোলাইছি, ঠিক আছে। জামাই আমেরিকা থেকে আসছে, ডলার বের করবে।
ভাই সব ভাগা দেয়া লাগবে,
খুলে দেখান। না না, খামটা আপনারা খুলে দেখান।
এই খাম কি আর লাগবে?
তৌহিদ কি বিকাশি দিতে চাইতেছে?
জামাই আসে না।
খাওয়াই না ভাই, খাওয়াই দিবে।
জামাইকে একদম যা করে দিল এক, হ্যাঁ যাক ব্যাপার না, সমস্যা নাই। আমরা
তার জন্য আমাদের এমপি ম্যাডাম মন্ত্রী অপেক্ষা করতেছে, তার সাথে দেখা করবে, এই জন্য সে চলে আসছে।
হ্যাঁ ভালো আছেন?
এর পেজটাকে একটু লাইক দিও, সাবস্ক্রাইব করিও।
আমাদের মন্ত্রী ম্যাডাম তাদের সাথে দেখা করে তিনি অবশেষে আমাদের কাছ থেকে উনি বিদায় নিচ্ছেন। আর অনেক অনেক দোয়া করছেন আমাদের বর বউয়ের জন্য। আমরা তাকে আবার কবে পাবো আমরা জানি না। সবাই বর বউকে একসাথে পেয়ে সবাই সেলফি নিচ্ছে, পোজ দিচ্ছে যে আমার ছবি নাও, আমার ছবি নাও। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু দুপুরে এখনো খাইতে পারি নাই। আমার ছেলেরা খাওয়াচ্ছিলাম, সেই ভিডিওটা আগে দিছিলাম। এখন বরদেরকে বসাই দিয়ে দেন আমরা খেতে যাব। সো অবশেষে আমরা খাইতে আসলাম। আপনার ভাবি দেখেন খাচ্ছে, হ্যাঁ, আর আমারও অনেক খিদা পাচ্ছে, জাবের আছে পাশে। আমরা সবাই এক টেবিলে বসছি বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে।
যাবে তো আমার ফ্যান ফলোয়ারই একে একে
ভাবছিলাম যে একটু নিরিবিলি ইয়া করা যায় কিনা। এইদিকে বর বউকে ছাড়া বসবেই না, তারা একসাথে বসতেছিল। দেখেন আপনারা তাদের জন্য খাবার, বিশ্বাস করুন খাবারগুলা দেখে খুবই লোভ লেগে গেল। হ্যাঁ, তাদের এত বড় বড় প্লেট, এক একজন তাদের লোকজন নিয়ে সবাইকে নিয়ে একসাথে তারা বসে অনেক খাবে, ছবি টবি তুলবে। হ্যাঁ, এই জন্য সব লোকজনকে তারা ডাকাডাকি করতেছিল। আর এই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। অবশেষে মামুন সাহেব সে তার স্টেজে বসছে এবং একে অপরকে খাওয়াই দিতেছিল, বেড়ে বেড়ে দিচ্ছিল। আপনার শিং মাছ, দর্শক, এক একটা শিং মাছ প্রায় 7-8টা কেজি, অনেক বড়। এগুলো আমার কাকা স্পেশাল অর্ডার দিয়ে আনাইছিল।
এতক্ষণ অনেক কেমন খাইলা
অসাধারণ,
তুমি? খুবই মজা, খুব টেস্টি। তুমি বাবা হিরো কেমন খাইলা?
তুমি কেমন খাইছো বলো?
অ্যামেজিং।
অ্যামেজিং। His mood off.
Jaber বলো, জাবের।
কেমন? ওকে।
সো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই গঠনমূলক, বাজে কোনো মন্তব্য না। ওকে, লাভ you.
সবাইকে খাওয়ার পরে এবার আমার কাকা মুরব্বী যারা আছে, আমাদের মামুন ভাইয়ের বাবারা, শ্বশুরবাড়ির লোকজন, তা সবাইকে নিয়ে তারা স্টেজে এবার খেতে বসছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের আব্বা, আমার আব্বু সহ কাকা, বাবু কাকা, মনির কাকা, সবাইকে একসাথে, মানে তারা কিন্তু সারাদিন অনেক টেনশনে ছিল, তারা সব লোকজন খাইতে পারছে কিনা, সবাইকে ঠিকঠাক মতো আপ্যায়ন করা হচ্ছিল কিনা। এই যে আমাদের আন্টি, হ্যাঁ, সেও কিন্তু খায় নাই সারাদিন। এখন অবশেষে এই সন্ধ্যার আগে আগে তারা খেতে আসছে সবাইকে নিয়ে।
এই আর কি মোটামুটি। ভাইয়া ছিল আমাদের নিলয়, ও নিঝুম ভাইয়াকে খাওয়ানো হচ্ছিল। এখানে নিজে আগে তার ভাইয়াকে, তার নিজের ভাইকে খাওয়ানোর জন্য সে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল। দেখেন আপনার ভিডিওটি, এটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য।
Thank you. Yes, please. খাওয়া দাওয়া অনেক টাইট হয়ে গেছে আপনার ভাবি, দর্শক দেখতে পাচ্ছেন। পায়েল, তুই কয়বার খাইলি পায়েল? মাত্র দুইবার। পান খাবা? পান এনি মিষ্টি পান? ওকে ওকে। বউ যখন ভাতের বদলে পান খায় দর্শক, হ্যালো গাইস, হ্যালো গাইস, হ্যাঁ বউকে ভাতের সাথে পান অ্যাড করতে এসেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ও তো সবসময় কন্টিনিউ পান খায়, এটা কোনো ব্যাপার না, সবসময় পান খায়। হ্যাঁ, ও ফ্রোজেন করে রাখে আপনারা ভাতের লগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে একজন পাইছে, দুইজন এক লগে বাড়া পুরা পুজ, সেই মজা। এটা কি কাজ করলো এটা? হ্যাঁ
দর্শক, পরের ভিডিওটি অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ মজা পাবেন।
পায়েল, বিয়া বাড়ির জুতা দেখ কয় জোড়া খাইয়া দেবো।
হ্যাঁ, হুম হুম, দেখি এখনো 5000 দিল না।
হ্যাঁ, টাকা তো দিল না। হ্যাঁ হ্যাঁ, কাজ কি কইরা দেবো নি?
একজন মনে হয় চলে যাচ্ছে, অনেকেই চলে যাচ্ছে। দাও দাও দাও।
হ্যাঁ ঠিক আছে, ওকে। দর্শক আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এরপরে কি হয়। আমরা যারা গেটে যারা ধরছি, কষ্ট করছি, শুধুমাত্র তারাই এর ভাগ পাবে। হ্যাঁ, পরে এসে বলবে যে আমি গেট ধরছিলাম, আমি পিছনে। যারা ক্যামেরা যখন নিজের ভিডিও দেখবে তখন কিন্তু সে, হ্যাঁ। আলহামদুলিল্লাহ দর্শক, আজকে একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে আমি আপনাদেরকে জানাচ্ছি আমি অ্যাডস অন রিলের সেটআপ পেয়ে গেছি। সবাই ধন্যবাদ। ভাইয়ারা অনেক দূর থেকে আসছে আমাদের এখানে, ইনশাল্লাহ এরপরে আসবেন, সুন্দরবনে ঘুরে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। Thank you, thank you so much. আমাদের নিঝুমের শ্বশুর বাড়ির লোকজন তারা চলে যাবে, ওরা রাতের লাস্ট টাইমে আমরা তাদেরকে বেড়ে টেরে খাওয়াই একদম, মানে আমরা নিজেরাই অনেক টায়ার্ড হয়ে গেছি। পায়েল, ক্ষুধা কিন্তু একটু একটু লাগছে, কি বলিস? আপনাদের জন্য এত কষ্ট করি দর্শক, আপনারা যদি ভিডিও না দেখেন, লাইক কমেন্ট না করেন, তাহলে কিন্তু আর ভিডিও করবো না, চ্যালেঞ্জ। দর্শক সারাদিন অনেক কষ্ট করছি, দেখেন এই ডেকোরেশন আজকের পর থেকে আর থাকবে না।
মায়েরারও লয়ে যাবো।
আর একটু পরে নিঝুমরে উড়াই নিয়ে যাইব রে। যান যান যান, আপনারা এখানে যান।
হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখা হচ্ছে, ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে খুব শীঘ্রই
ইনশাআল্লাহ দেখা হচ্ছে।
দুপুরে তো আমরা।
ঠিক।
তুই মাঝখানে ওঠ।
খালামণি আসেন।
এই যে, এই যে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলে আসি।
Big fan, big fan bro, big fan, big
ভাইয়ারা।
হ্যাঁ চলো।
আল্লাহ হাফেজ মান ভাই।
আমার হাতে দাও।
কোনটা? এই জান্নাতুল কই?